এক লোকের হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, আর সে জানতো হযরত খিজির যার জন্য দোয়া করে দোয়া কবুল হয়ে যায়। দর্শে জড়ায়, আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, একেবারে নাসর বান্দা। আচ্ছা কি দোয়া করব? দোয়া করেন আমি যেন ধনী হয়ে যাই। এই যে এখানে যারা আছে স্টেজে আমি সহ, কেউ যদি বলে হুজুর ধনী হতে চান কিনা, একশো কোটি টাকা আপনাকে দিয়ে দেই, ভাই তাড়াতাড়ি দেন। আর এটা অবৈধ হারাম কিছু নয়। সম্পদ উপার্জন করা, সম্পদ থাকা, এটা দুনিয়ার একটা নিজাম, আল্লাহ তৈরি করে দিয়েছে, আল্লাহ বন্টন করে দিয়েছেন, কাউকে ধনী কাউকে গরিব বানাবেন। সমস্যাটা হচ্ছে ধনী হতে হবে হালাল পন্থায়, বৈধ পন্থায়, আর সম্পদ খরচ করতে হবে হালাল পন্থায়, বৈধ পন্থায়। কথা ঠিক না বেঠিক? সে বলে আমারে ধনী বানায় দেন দোয়া করে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা মডেল নমুনা দেখাও, কার মতো ধনী হতে চাও, আমি দোয়া করে দেব, তুমি ধনী হয়ে যাও। আমাকে চব্বিশ ঘন্টা সময় দেন, আমি দেখি শহরে কার মতো ধনী হতে চাই। এবার ঢাকা শহরে গুলশান বনানীর লেকের পাড় দিয়ে হাঁটতেছে আর বাড়িঘর দেখতেছে কার মতো ধনী হওয়া যায়। হঠাৎ দেখে সুন্দর একটা বাড়ি, দেখে সিদ্ধান্ত নিয়ে ফেলছে, আচ্ছা আমি এই লোকটার মতো ধনী হতে চাই। আবার চিন্তা করলো দেখি লোকটা কেমন, কি অবস্থায় আছে। ঠক ঠক গেটে গিয়ে, ভাই কি ঘটনা? আমার তো এই ঘটনা ঘটে গেছে, হযরত খিজিরের সঙ্গে সাক্ষাৎ, তিনি দোয়া করবেন আমি ধনী হয়ে যাবো, আমি আপনার মতো ধনী হতে চাই। তো খবরদার, আমার মতো ধনী হয়েও না, আমার মতো কষ্টে ঢাকা শহরে কেউ নাই। আরেকজন দেখো, যাও। আরেকটু সামনে অগ্রসর হয়ে গিয়ে আরেক লোকের সঙ্গে সাক্ষাৎ, এবং তার বিশাল বাড়ি, আগের চাইতেও বড়। আমি আপনার মতো ধনী হতে চাই, আমার সঙ্গে এই ঘটনা ঘটে গেছে। হাতে ধরে ফেলেছে, ভাই তোমার হাতে ধরি, বাংলাদেশে আমার চাইতে কষ্টে কেউ নেই, আমার মতো ধনী হবার চেষ্টা করো না। সামনে গিয়ে দেখে তার চাইতে আরো সুন্দর বাড়ি, একটা লোক গার্ডেনে বসে আছে আর সামনে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করতেছে। বলে যে এই লোকেই সবচাইতে শান্তিতে আছে, আমি এই লোকের মতো ধনী হতে চাই। আর কিছু জিজ্ঞেস করুন না, জিজ্ঞেস করলে ঝামেলা। উল্টা পায়ে রওনা হয়েছে, আবার চিন্তা করে আরে সবাই তো জিজ্ঞেস করলাম, এই লোকটা একটু জিজ্ঞেস করি না। আবার ফিরে গেছে, ভাই আপনার মতো ধনী হতে চাই, ঘটনা এই ঘটে গেছে। একেবারে হাতে পায়ে জড়ায় ধরে, ভাই এই দুনিয়াতে আমার চাইতে অশান্তিতে কষ্টে আর কেউ নাই।
আমার মতো ধনী হইও না। কারণ কি? কারণ শুনতে চাও? সন্ধ্যার পরে আসো। সন্ধ্যার পরে বাড়িতে গেছে, তাকে বসায় বলতেছে, ভাই কিছুদিন, বেশ কিছুদিন আগে আমার স্ত্রী অসুস্থ হয়ে গেছে। আমি স্ত্রীকে অনেক মহব্বত করতাম, প্রিয়তমা তোমাকে ছাড়া বাঁচবো না। কাঁদতেছি তার শয্যা পাশে বসে। স্ত্রী বলে কি, নাটক করো না, কাল আমি যদি মারা যাই পরশু আরেকজন বধূ সাজায় দিয়ে আসবা। কেন আমি কোনোদিন বিয়েই করব না, আমি তোমার জন্য সম্রাট শাহজাহান হয়ে যাব, আগ্রার তাজমহল বানাবো, কোনোদিন বিয়ে করব না। দেখো তোমাদের পুরুষ মানুষের ছল ছাতুরি আমরা বুঝি। আমি রাগে ক্ষোভে হাসপাতালে গিয়া পুরুষাঙ্গ সার্জারি করে ফেলে দিয়ে স্ত্রীকে এসে বললাম, দেখো আমি তোমাকে সত্যি ভালোবাসি, আমার আর বিয়ের প্রয়োজন হবে না। ঘটনাক্রমে কিছুদিন পরে বেচারার স্ত্রী সুস্থ হয়ে গেছে। এখন অবস্থা কি, নিকাম্মার বউয়ের কি অবস্থা হবে চিন্তা করেন। এই যে বাচ্চা কাচ্চা ফুটফুটে সুন্দর দেখতেছেন না, আপনার তো ভালো লাগতেছে, ভালো লাগবে না এত সুন্দর বাচ্চা কাচ্চা। আমি যখন এই বাচ্চাদেরকে দেখি আমার কলিজাটা ফেটে টুকরা টুকরা হয়ে যায়। কেন? আমার এই অবস্থার পরে ব্যভিচারের মাধ্যমে জারদ সন্তান এগুলো। আরে আমেরিকা জারদ সন্তান দ্বারা ভরে গেছে, তুমি আমেরিকার ফর্মুলা দিয়ে বাংলাদেশ কেমনে চালাইবা? ব্রিটেনে রাস্তায় রাস্তায় জেনা হয়, তারা কতটা অশান্তিতে আছে। আমি শিক্ষিত সমাজকে প্রায়ই বলি, আমি শুধুমাত্র মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণা করি এমন নয়, আলহামদুলিল্লাহ college, university, Alia, O level, A level সমস্ত শিক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণা আছে। পৃথিবীর সব রাষ্ট্র নিয়েও আমার গবেষণা আছে। ইউরোপ আমেরিকার লোকেরা কতটা ভালো আছে এটা জানবার জন্য তোমাকে ইউরোপ আমেরিকা যেতে হবে না। তুমি তাদের লেখকদের বই পুস্তক পড়ো, না হয় তাদের বাস্তবতা জানবার চেষ্টা করো। আচ্ছা আমি আপনাদের জিজ্ঞেস করি, বাংলাদেশে আত্মহত্যা করবার মতো রাষ্ট্র কোনো জায়গা তৈরি করে রেখেছে? আছে নরসিংদীতে? বলেন আছে? বেলাবতে আছে? পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে আত্মহত্যার স্পট জায়গা করা আছে।
আবার আত্মহত্যার জন্য আপনি কেমনে আত্মহত্যা করবেন? নিজে আত্মহত্যা করে অন্যকে ফাঁসিয়ে যাবেন না তো? এজন্যে লিগ্যাল এইড, আইনি সহায়তা দেওয়ার জন্য ফ্রি সংস্থা আছে। আপনি আত্মহত্যা করবার পরে তাকে যাবেন, তার কাছ থেকে আইনি পরামর্শ নেবেন। কেন জানেন? তাদের সব কিছু ওপেন, কিন্তু নাই শুধু শান্তি। একটা সময় সব পেয়েও যখন শান্তিটা পায় না, তখন তারা মনে করে এই জীবন আর রেখে লাভ নাই, আত্মহত্যা করে ফেলি। কোন ফর্মুলায় সংস্কার হবে? তোমাদের কাছে ফর্মুলা নাই। আমি পরিষ্কার বলি, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, তোমরাও এবার রক্ত দিয়েছ, পরিবর্তন হয়েছে দেশ। আমি জানি তোমরাও চাও দেশকে পুনর্গঠন করতে। একটা ফর্মুলা আছে, সেটা হলো রসুলুল্লাহর আদর্শ। কথা ঠিক না বেঠিক? তোমাদের যদি বুঝে না আসে, আলেমদের সঙ্গে বসো। আমি আলেমদের বলি, জাতির সামনে রসুলুল্লাহর আদর্শ ওয়াজের মাধ্যমে নয়, শুধুমাত্র যৌক্তিক জায়গা থেকে, যৌক্তিক জায়গা থেকে বাস্তবতার নিরিখে রসুলুল্লাহর আদর্শের প্রত্যেকটা বিষয়। তুমি ধনী লোক হতে চাও, হও, রসুলুল্লাহর আদর্শ মেনে হলে দুনিয়াতেও শান্তিতে থাকবে, মরার পরেও শান্তিতে থাকবে। ঘরে শান্তি চাও, রসুলুল্লাহর আদর্শের বিকল্প নাই। রাষ্ট্রে শান্তি চাও, রসুলুল্লাহর আদর্শের বিকল্প নাই।